আসসালামু আলাইকুম প্রিয় ফুলপুরবাসী। তো আজ আমরা আমার বাইস্তা মিলনকে নিয়ে আমরা চলে এসেছি ফুলপুর পুরাতন ডিগ্রি কলেজে। প্রবেশ মুখে যিনি প্রতিষ্ঠাতা ছিলেন ওনার সমাধি। আমরা একটু ভিতরের অংশটায় প্রবেশ, শহীদদের স্মরণে শহীদ মিনার। যদি আপনাদেরকে আর একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, এর পাশে কিন্তু এই যে রুটটা, এটা কিন্তু ছিল গবেষণাগারে চলে গিয়েছে। দেখা রসায়ন বিভাগ, ফুলপুর ডিগ্রি কলেজ। আমরা যদি একটু ভিতরের অংশ দেখাই বর্তমানে কি পরিস্থিতি আছে, যেহেতু এটা পতিত, ব্যবহারের অযোগ্য পুরাতন একটা ভবন। হচ্ছে গবেষণাগার, উদ্ভিদবিদ্যা বিভাগ, ফুলপুর ডিগ্রি কলেজ। হচ্ছে প্রাণীবিদ্যা বিভাগ বা এটা গবেষণাগার। এখানে হয়তো গবেষণা করা হতো আগে। ফুলপুরের আগের যেই পুরাতন ডিগ্রি কলেজ ছিল, যে গবেষণাগারগুলো ছিল, এই বর্তমানের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। ল্যাবরেটরিতে অপ্রয়োজনীয় কিছু জিনিস ধরা বা হাত দেওয়া সম্পূর্ণ নিষেধ। এই ল্যাবরেটরিতে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, জন্য কর্তৃপক্ষ এখানে একটি সাবধানতার জন্য অবলম্বন করতে পারে যাতে সবাই এটা হলো। তো আপনাদেরকে আরো একটু বিশেষ অংশ দেখাই। এখানে আসলে আপনার মন একদম ভালো হয়ে যাবে। আমি এখানে আসছি, আমি উপলব্ধি করতে পারছি যে এখানে কতটুকু পরিবেশটা শান্ত বা কি পরিমাণ আনন্দ মনের ভিতরে লাগতেছে বা ভালো লাগতেছে। আর কি ছিল সেটাও আপনাদেরকে দেখাই। পাঠাগার, তো আমরা পাঠাগারটিতে প্রবেশ করি। এই পাঠাগারে হয়তো বিভিন্ন ধরনের বই ছিল, উপন্যাস ছিল, এখন হয়তো কিছুই নেই। তার একটু অন্য পাশে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখি। এটি গবেষণাগার, ভূগোল বিভাগের গবেষণাগার ফুলপুর ডিগ্রি কলেজের। এই রুমটিও কিন্তু বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আমরা আরেকটু সামনে যদি যাই, এটি গণিত বিভাগ গবেষণাগার। এখানে গণিতের চর্চা হতো, বিভিন্ন ছাত্ররা এখানে এসে গণিত চর্চা করত বা গবেষণা করত, শিক্ষক মণ্ডলীরাও। তো আমরা যদি আরেকটু সামনে যাই, এটা কি ছিল আমরা হয়তো বা বুঝতে পারতেছি না, লেখাগুলো পুরাতন হওয়া অবস্থার জন্য আমরা বলতে পারছি না। তো সবচেয়ে বর্তমানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, এখানের সব জিনিস পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আমরা মনে করি এটা আমাদের অনেক স্মৃতি বহন করে থাকে অনেক মানুষের। তারই পাশাপাশি এখানে যে গাছগুলো আছে, গাছগুলো যদি আমি বারবার গাছের কথা বলতেছি কারণ এ মানে মনোরম একটা পরিবেশ এখানে রয়েছে। আমার বাইস্তা মিলন, ও ওকে নিয়ে আসছি, আসলে সেও কিন্তু অনেক ভালো একটা মনের মানুষ। আমি যা বলি তাই শুনে এবং আমি ওকে অনেক ভালোবাসি। আমি বলার সাথে সাথে সে রাজি হয়ে যায় এবং তারও অনেক আগ্রহ ছিল যাতে পুরাতন ডিগ্রি কলেজটা আমরা একসাথে দেখব এবং তারই পাশাপাশি আপনাদেরকে দেখাবো। আপনারা দোয়া করবেন আমরা ফুলপুরের বিভিন্ন জায়গা যাতে এভাবে তুলে ধরতে পারি আপনাদের সামনে। আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। ফুলপুর পিপলের সাথেই থাকবেন এবং আমার জন্য এবং আমার বাইস্তার জন্য দোয়া করবেন যাতে আমরা একসাথেই কাজ করতে পারি এবং ফুলপুরের সব কিছু আমরা যাতে তুলে আপনাদেরকে দেখাতে পারি, ফুলপুরের বিভিন্ন জায়গা মানুষের সামনে তুলে ধরতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।